কাশের বনে লুকিয়ে থাকিস শিউলির গন্ধ মেখে, গাঁয়ের বধূ সেজে থাকিস, কেউ চেনে না তোকে। কাঠের জালে রান্না করিস, দুহাত ভরিয়ে খাস, এত দুর্গা দেখেও তবু মেটে না মোদের আশ। ঘরে যে তোর শূন্য হাঁড়ি, কেউ রাখে না খোঁজ, মণ্ডপেতে সাজানো থাকে শতেক রকম ভোজ। মাথায় যে তোর ইটের বোঝা, পরনে ছেঁড়া বস্ত্র, তবুও তোর মণ্ডপেতে দশভুজায় অস্ত্র। কেন মাগো বুঝিনি আগে, তুই সকল নারীর মাঝে, আজ শারদীয়ার শুভ লগ্নে তোর আগমনী সুর বাজে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।